আসসালামু আলাইকুম। এই কিছুক্ষণ আগে একটু ফেসবুকে স্ক্রলিং করতে করতে হঠাৎ একটা নিউজ দেখলাম। নিউজটা ছিল পাকিস্তানের আকস্মিক বন্যা হয়েছে, যেটা পাকিস্তানের উত্তর পশ্চিম প্রদেশে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে হয়েছে। যে এই বন্যাটা সৃষ্টি হয়েছে অতিবৃষ্টির ফলে মূলত, যেটা হয়েছে আপনার ঘন্টায় 150 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে এবং সেই সময় যে বৃষ্টিপাতটা হয়েছে এই বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে, যেখানে 207 জনের বেশি মানুষ মারা গেছে বন্যায়, যেটা বর্তমানে 700 প্লাসে ছাড়িয়ে গেছে। বর্তমান বাংলাদেশেও সহ পৃথিবীর অন্যান্য দেশেও তো এই বন্যাটা হয়, আকস্মিক যে বন্যাটা হয় এটা তো ধরেন প্রতি বছরই হচ্ছে। বাংলাদেশে হচ্ছে, ভারতে হচ্ছে, আবার অন্যান্য কান্ট্রিতেও আমরা দেখছি যে বন্যাটা হচ্ছে প্রতিনিয়ত। এই বন্যার সাথে আবার আছে ভূমিধস। এখন বন্যাটা মূলত জলভূগোল বা হাইড্রোলজির একটা অংশ বন্যাটা যেটা, আর ভূমিধসটা হচ্ছে ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজি এর একটি অংশ, ঠিক আছে। এখন এই যে বন্যাটা হচ্ছে, কি কারণে বন্যাটা হচ্ছে, বা আমরাও যে বাংলাদেশেও যে এখনো হয়নি, যে হঠাৎ করে যে হবে না এমন কোনো কথাও না, বাংলাদেশেও যে কোনো সময় বন্যাটা সৃষ্টি হতে পারে। তো বন্যা হওয়ার প্রথম কারণ যদি বলি, একটা হচ্ছে উজান আর ভাটি। উজান আর ভাটিটা হচ্ছে এই, উজানটা হচ্ছে উঁচু অঞ্চল আর ভাটিটা হচ্ছে নিচু অঞ্চল। ভারতটা হচ্ছে উজান বা উঁচু অঞ্চল, আর আমাদের এই যে ভাটি, যেটা ভাটি, সেটা হচ্ছে বাংলাদেশ। এটা কেন হয়? বন্যা বা অতিবৃষ্টির যে পানি, যে বন্যার যে পানিটা, এটা যখন বেড়িবাঁধ দেওয়া থাকে বা অতিরিক্ত বৃষ্টির ফলে যে পানিটা জমা হয়, এই পানিটা যখন বেড়ে যায় তখন সেই পানিটা নিচের দিকে আসতে থাকে আস্তে আস্তে। কারণ উজানের যে মেন অংশ, এই অংশে একটা বেড়িবাঁধ দেওয়া থাকে। বেড়িবাঁধটা দেওয়ার ফলে কি হয়, তারা এখান থেকে জলবিদ্যুৎ উৎপাদন করে। কিন্তু যখন এটা অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়, বৃষ্টি হলে কি হয়, সেই অংশটা যে বিপদসীমার উপর দিয়ে চলে আসে পানিটা, এসে ভাটি অঞ্চলটা প্লাবিত হয়। এখন ভাটি অঞ্চল প্লাবিত হলে আমরা তো দেখি বাংলাদেশে হঠাৎ আকস্মিক বন্যা হচ্ছে, এটা একটা। দুই নম্বরে যে অতিবৃষ্টি আছে, সম্প্রতি আমরাও দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন অঞ্চলে খুব বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে, হঠাৎ 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা রাস্তায় জলাবদ্ধতা বেঁধে যাচ্ছে রাস্তার ভিতরে। এই একটা অতিবৃষ্টি হচ্ছে বন্যার কারণ একটা। অতিবৃষ্টি হওয়ার ফলে যে একটা নিচু অঞ্চল আছে বাংলাদেশেরও, ঠিক সেই অঞ্চলটাও বেশি প্লাবিত হচ্ছে, প্লাবিত হয়ে আপনার বন্যার সৃষ্টি করতেছে। এরপরে 3 নম্বর হচ্ছে বন উজাড়ীকরণ। বন উজাড়করণ করার ফলে মাটিটা আলগা হয়ে যাচ্ছে, যার ফলে বন্যা এবং ভূমিধসটা একসাথে হচ্ছে, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে পাহাড় কাটা। পাহাড় কাটার ফলে পাহাড়ের যে গঠনটা ভেঙে যাচ্ছে, ভঙ্গুর প্রকৃতির হয়ে যাচ্ছে, যার ফলে পাহাড়ের নিচের যে অংশটা আছে, পাহাড়ের এই যে নিচের অংশ, এই নিচের অংশটা আস্তে আস্তে আলগা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার ফলে ভূমিধসের সৃষ্টি হচ্ছে। কারণ যদি পাহাড় কাটা হয়, এই অংশটুকু যদি কাটা হয়, তাহলে এই অংশটুকু কাটা হলে এই অংশ বাকিটুকু থাকে যেইটুখানি, নিচের অংশটাও তো কাটবে না, শুধু উপরের অংশটাই কাটছে, যার ফলে ভূমিধসটা সৃষ্টি হচ্ছে। আজকে আমরা বন্যা এবং ভূমিধসের গুরুত্বপূর্ণ 4টি কারণ জানলাম। ইনশাল্লাহ আগামী ক্লাসে বন্যা এবং ভূমিধস থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি এটা সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।